প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে।
New India Assurance company লিমিটেডের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম অ্যাসিস্ট্যান্ট। শূন্যপদ, এই পদের মোট শূন্যপদ 300টি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: প্রার্থীর অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2, SSC, HSC, intermediate graduation লেভেলে অন্যতম বিষয় হিসেবে ইংরেজি থাকতে হবে। 3, প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুসারে পাস সার্টিফিকেট দেখাতে হবে। 4, প্রার্থীকে স্থানীয় ভাষা জানতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, এই পদে মাসিক বেতন দেওয়া হবে 37,000 টাকা। নিয়োগ পদ্ধতি, প্রার্থী নির্বাচন করা হবে অনলাইন টেস্টের মাধ্যমে। মূল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের একটি শর্ট লিস্ট তৈরি করা হবে। ফাইনাল সিলেকশানের আগে আঞ্চলিক ভাষার পরীক্ষা নেওয়া হবে। আবেদন পদ্ধতি, এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1, এই পদে আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সরাসরি আবেদনের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া হলো। 2, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার থাকতে হবে। 3, প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। 4, যথাযথভাবে আবেদনপত্রটি পূরণ করতে হবে এবং আবেদন ফি জমা করতে হবে। 5, সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। 6, বিজ্ঞপ্তিতে দেওয়া ডিক্লারেশনটি নিজের হাতে লিখে স্ক্যান করে আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড, অনলাইন আবেদনের সময় প্রার্থীদের নিচে দেওয়া ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করতে হবে। 1, প্রার্থীর ছবি। 2, সিগনেচার। 3, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য 850 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, PWBD প্রার্থীদের 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের শেষ তারিখ, এই পদে আবেদন করা যাবে 15/2/2024 তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।